আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি গরুর মাংস দিয়ে একটি রেসিপি করেছি, সেটা হচ্ছে গিয়ে গরুর মাংস চূড়া। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করেছি। জুড়া মাংসটা রান্না করার জন্য এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, মানে একটু নরম করে নেব আর কি। পেঁয়াজটা আমি এইভাবে একটু ভেজে নিয়েছি আর কি, একটু নরম করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুনটা আমি একটু তেলের ভিতরে ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। নিয়েছি গুঁড়া মশলা, এই তো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু লবণ নিয়েছি। কারণ মশলার পরিমাণ এখানে কমই দিয়েছি, কারণ মাংসের ভিতরে, জুড়া মাংসের ভিতরে আগে মশলা দেওয়া ছিল, সব কিছু অল্প অল্প দিয়েছিলাম। এখন একটু পানি দিয়ে দেব। এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি দিয়ে দিব মাংস। এই তো জুড়া মাংসটা, এই মাংসটা আমি বেশি পানি দিয়ে, পানির ভিতরে সব মশলাই অল্প অল্প করে দিয়ে সিদ্ধ করেছি 4-5 দিন। তারপরে এরকম নরম হয়ে গেছে, পরে জুড়ো হয়ে গেছে। তো এটা দিয়ে দিচ্ছি।
এখন এইখানে আর কোনো পানি দিব না, শুধু এই তেলের ভিতরে ভেজে নেব। এরকম নেড়ে চেড়ে ভেজে নেব আর কি। এই তো ফাইনালি আমার জুড়া মাংস রেডি। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।